আমি জিনিয়া দাস আজকে আমার নিবেদন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল বাউল দূরে তলায় খানি গলায়। কেন আছো সামনে আগি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুরে লাগে নাচো পথে করতে খেলা কখন ভুলো বেলা আমায় শাস্তি দিলো তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না করে তোমার নাই কোন পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাইতো তোমার নাচে অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রে যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে সরকারি পাঠশালাতে এনে আমার এলো গুরুমশাই মন সদা যার চলে যত ঘর ছড়াদের দলে তার ঘরে কেন বসাই কত আমায় ভাই তোমার গুরু গুরুমশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একটারাটি। তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে গুনগুনানি গানে তোমার কোন কথা যে কয় সবকে তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ধীরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার আর পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দ্বারের আগল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভোরে তোমার ভাঙনে লাগা গানে নমস্কার